আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম একটা কাজ নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমি সেলার কাজ করি প্রতিদিন, আমার কয় সেট করে কাপড় রেডি করতে হয়। তাই আজকে ভাবলাম রান্নাবান্নার ভিডিও না দিয়ে বন্ধুদের মাঝে আমার কাপড়ের ভিডিও দেখাইয়া দেই, আমি যে কাপড়গুলা তৈরি করি। জানো তো বন্ধুরা, সামনে রমজান মাস, তাই তাড়াতাড়ি যেটি কাপড়ের অর্ডার আছে শেষ করতে হইতেছে। ভাবলাম আজকে আমাদের বন্ধুদেরকে আমি আমার রেডি করা কাপড়গুলা দেখিয়ে দেই। প্রতিদিন আমার পাঁচ ছয় সেট করে কাপড় রেডি করতে হয় সংসার সামলিয়ে। যদিও প্রতিদিন না সামলাতে পারি, হয়তো দুই একদিন পর পর দিতে হয়। এই তো দেখো আমি কতগুলা কাপড় রেডি করেছি, তোমাদেরকে দেখাইতেছি আস্তে আস্তে। এখানে আছে ছয় সাত সেট কাপড়। আমাদের গ্রামের আপুরা, ভাবিরা, দিদিরা, বোনেরা সবাই আমার কাছ থেকে কাপড় তৈরি করে নেয়। যাদের যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার কাছ থেকে কাপড় তৈরি করে নেবেন। আমাদের গ্রামের মানুষ, গ্রামের মানুষে কিন্তু আহামরি কোনো ডিজাইনের কাপড় পছন্দ করে না। যারা পছন্দ করে হয়তো তাদেরকে আমি সেই রকমভাবে বানিয়ে দেই। এই কাপড়গুলা সাধারণভাবে বানিয়েছি, সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে, এটা আমার অনুরোধ। আমাদের গ্রামে কোনো ইউটিউবার নেই এবং ইউটিউব কোনো চ্যানেল নেই। আমি আশা করে একটি চ্যানেল খুলেছি। যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলা দেখবেন, অবশ্যই দেখবেন। এই তো আস্তে আস্তে সবগুলা কাপড়ই তোমাদেরকে দেখাইতাছি, দেখতে থাকো বন্ধুরা। গ্রামের বউ আমরা, আমাদের সারা দিন কত কাজ কর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমাদের গরু, হাঁস, মুরগি, বাচ্চা, শ্বশুর সংসার সামলিয়ে এবং আমি তার পাশেও এই কাজটা করে থাকি। দেখতে থাকো বন্ধুরা। যদি কারো আগ্রহ থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং শিখবে। এই চ্যানেলে কাপড় কাটারও ভিডিও মাঝে মাঝে দেওয়া হবে। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।